তিরিশ ডিসেম্বর নয়, খালেদা জিয়া মারা গেছেন আরও দুই সপ্তাহ আগে। যেদিন এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে লন্ডনে নেয়ার কথা ছিল, সেদিনই তিনি পরলোক গমন করেছিলেন। তবে ইউকে ব্যক্তিকে ভিসা দিতে চায়নি। সম্প্রতি খালেদা জিয়ার মৃত্যুর পর এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন content creator Boni Amin. Boni Amin আরও বলেছেন, রাজনৈতিক ফায়দা নিতে ছেলে দেশে আসার পর খালেদার মৃত্যুর খবর জানানো হয়েছে। এর আগেও Boni Amin খালেদার মৃত্যুর খবর নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। এরপর থেকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে নানা মহলে। অনেকে বলছে, তারেক রহমান দেশে আসার আগে তার মায়ের মৃত্যুর খবর সামনে আসলে সেটা তারেক ও বিএনপির জন্য ন্যাক্কারজনক হতো। এছাড়া আগামী নির্বাচনেও সেটা বিএনপিতে নেতিবাচক প্রভাব ফেলত। বেগম খালেদা জিয়ার মৃত্যু এবং তাকে কেন্দ্র করে যে রাজনৈতিক গুঞ্জনগুলো ডালপালা মেলেছে, তার মূলে রয়েছে দীর্ঘদিনের রাজনৈতিক অবিশ্বাস এবং তথ্যের অস্পষ্টতা। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়ে যখনই কোনো খবর প্রকাশিত হতো, তখনই একটি মহল থেকে দাবি করা হতো যে সত্য গোপন করা হচ্ছে। এমনকি এমন চরম গুঞ্জনও শোনা যায় যে তার মৃত্যু হয়তো আরও আগেই হয়েছে এবং রাজনৈতিক কৌশল হিসেবে তা প্রকাশ করা হয়নি। তবে বাস্তবতার নিরিখে বিশ্লেষণ করলে দেখা যায়, বর্তমানের তথ্যপ্রযুক্তির অবাধ প্রবাহের যুগে এ ধরনের একটি বিশাল তথ্য গোপন রাখা প্রায় অসম্ভব। খালেদা জিয়া যেখানে চিকিৎসাধীন ছিলেন, সেই এভারকেয়ার হাসপাতাল বা তার বাসভবন ফিরোজায় শত শত মানুষের যাতায়াত ছিল। চিকিৎসক, নার্স, হাসপাতালের স্টাফ এবং গোয়েন্দা সংস্থার সদস্যদের কড়া নজরদারির মধ্যে এমন কোনো ঘটনা ঘটলে তা কয়েক মিনিটের মধ্যে জানাজানি হয়ে যাওয়ার কথা। ফলে এই রহস্য বা সন্দেহগুলো যতটা না বাস্তবভিত্তিক, তার চেয়ে বেশি রাজনৈতিক মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। দু হাজার পঁচিশ সালের তেইশ নভেম্বর খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি হওয়ার পর তার শারীরিক অবস্থার বেশ অবনতি ঘটে। পরিস্থিতি খারাপ হওয়ায় প্রথমে তাকে কেবিন থেকে সিসিইউতে এবং পরবর্তীতে আইসিইউতে স্থানান্তর করা হয়। পরে দেশি ও বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসা তত্ত্বাবধান করেছিল। এই বোর্ডে খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানও যুক্ত ছিলেন। এতদিন খালেদা জিয়ার ব্লাড প্রেশার ধরে রাখার জন্য ঔষধ লাগছিল, ডায়ালিসিস করতে হচ্ছিল। এছাড়া রক্ত দিতে হয়েছিল প্রায় ত্রিশ ব্যাগেরও উপর। নিয়মিতভাবে তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও করা হচ্ছিল। এ কাজে নার্স ও অন্যান্য প্যারামেডিক্যাল স্টাফরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছিলেন। বিএনপির পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার দাবি জানানো হলেও চিকিৎসকদের মতে তার শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের জন্য উপযোগী ছিল না। যখন লিভার সিরোসিস, হৃদরোগ ও কিডনি জটিলতা চরম পর্যায়ে পৌঁছায়, তখন রোগীর রক্তচাপ এবং হিমোগ্লোবিনের মাত্রা স্থিতিশীল থাকে না।
দীর্ঘ সময়ের বিমান ভ্রমণে বাতাসের চাপের পরিবর্তন এবং অক্সিজেনের তারতম্য মাল্টি অর্গ্যান ফেলিয়ার বা কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি বহু গুণ বাড়িয়ে দেয়। মূলত আভ্যন্তরীণ রক্তক্ষরণ এবং সেপটিক শকের উচ্চ সম্ভাবনা থাকলে চিকিৎসকরা মাঝ আকাশে জীবনহানির আশঙ্কায় স্থানান্তরের অনুমতি দেন না। অর্থাৎ যখন রোগীর শরীর ভ্রমণের ধকল সইবার মতো ন্যূনতম স্থিতিশীল অবস্থায় থাকে না, তখনই পরিস্থিতি এমন সংকটাপন্ন বলে গণ্য হয়। বেগম জিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। ফলে দেশেই তার চিকিৎসা অব্যাহত রাখা হয়েছিল। মৃত্যুর আগে খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগেছেন। শেখ হাসিনার সময় দীর্ঘদিন জেলে থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। দু হাজার আঠারো সালে জেলে যাওয়ার আগে তিনি নিয়মিত চিকিৎসাধীন ও চিকিৎসকদের তদারকিতে ছিলেন। তাকে জেলে নেওয়ার পর সব বন্ধ হয়ে যায়, ফলে এই সমস্যাগুলো প্রকট হতে থাকে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর তার মুক্তি ও চিকিৎসার সুযোগ হয়। তবে লন্ডনে গিয়ে চিকিৎসা নিলেও খুব বেশি লাভ হয়নি। মূলত তার চিকিৎসায় আগে অনেকটা দেরি হয়েছে। দু হাজার একুশ সালের এগারো এপ্রিল খালেদা জিয়ার শরীরে করোনা শনাক্ত হয়েছিল। এরপর চোদ্দ এপ্রিল রাতে এভারকেয়ার হাসপাতালে নিয়ে খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়। শারীরিক অবস্থার অবনতি হলে সেবার হাসপাতালে নেওয়ার পর সিটি স্ক্যান সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা যায় খালেদা জিয়ার বুকে পানি এসছে। এটা মূলত হার্ট ফেলিয়ার সংক্রান্ত জটিলতা। করোনা সংক্রমণের কারণে তখন এই সমস্যাটা বেড়ে গিয়েছিল। হাসপাতালে রেখে প্রথম কিছুদিন চিকিৎসা দেওয়ার পর খালেদা জিয়ার অবস্থার কিছুটা উন্নতি হলেও তারপরই তিনি আবার জ্বরে আক্রান্ত হন। এরপর দ্রুতই তার শ্বাসকষ্ট শুরু হয়ে অক্সিজেন স্যাচুরেশন কমে যায়। তখন প্রায় তিপ্পান্ন দিন হাসপাতালে রেখে বেগম জিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালের শেষ দিকে তার রক্ত যেতে যেতে হিমোগ্লোবিন একেবারে কমে গেলে এবং রক্তবমি হতে থাকলে তাকে আবার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে হাসপাতালেই হয়ে ওঠে তার ঘরবাড়ি। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে চিকিৎসকদের বক্তব্য এবং কেন তাকে বারবার বিদেশে নেওয়ার মানা করা হয়েছিল সেটি একটি বড় আলোচনার বিষয়। তার মেডিকেল বোর্ডের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত, যা তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকেও ক্ষতিগ্রস্ত করছে। চিকিৎসকদের মতে লিভার সিরোসিসের কারণে তার পোর্টাল হাইপারটেনশন, পেটে পানি আসা এবং ইন্টারনাল ব্লিডিংয়ের মতো জটিলতা দেখা দিয়েছিল। এমন পরিস্থিতিতে এয়ার অ্যাম্বুলেন্স ঝুঁকিপূর্ণ। রাজনৈতিক ফায়দা নেওয়ার তত্ত্বটি যদি গভীরভাবে পর্যবেক্ষণ করা হয়, তাহলে দেখা যায় বিএনপির মতো একটি বড় দলের জন্য নেত্রীর মৃত্যু সংবাদ চেপে রাখা আত্মঘাতী হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারেক রহমানের দেশে ফেরার সাথে খালেদার মৃত্যুর কোনো আইনি সম্পর্ক নেই। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন নির্ভর করছিল বর্তমান সরকার ও নিরাপত্তার উপর। মায়ের মৃত্যুর আবেগকে পুঁজি করে লাখ লাখ মানুষের ঢল নামানো সম্ভব হতে পারে, কিন্তু সেই জনস্রোতকে একটি অস্থিতিশীল পরিবেশে সামাল দেওয়া বা তার মাধ্যমে ক্ষমতা পরিবর্তন নিশ্চিত করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
যদি কোনো কারণে প্রমাণিত হয় যে দলটির শীর্ষ নেতৃত্ব এই সংবাদ গোপন করেছে, তাহলে তৃণমূলের কর্মীদের মধ্যে যে আস্থার সংকট তৈরি হবে তা সামাল দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। তাছাড়া রাজনীতিতে শোককে শক্তিতে রূপান্তর করার উদাহরণ থাকলেও তা সাধারণত তাৎক্ষণিক প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে হয়। দীর্ঘ সময় পর এমন কোনো খবর প্রকাশ করলে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, যা রাজনৈতিকভাবে লাভের চেয়ে ক্ষতিই বেশি করে। বিশ্বের ইতিহাসে রাষ্ট্রনেতাদের মৃত্যুর সংবাদ গোপন রাখার নজিরগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, সেগুলো মূলত ছিল একনায়কতান্ত্রিক বা অত্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রিত শাসন ব্যবস্থায়। উনিশশো তিপ্পান্ন সালে সোভিয়েত ইউনিয়নের লৌহমানব জোসেফ স্ট্যালিন যখন স্ট্রোকে আক্রান্ত হন, তখন তার চারপাশের নেতারা ক্ষমতার ভাগাভাগি নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে তার মৃত্যুর খবর কয়েকদিন পর্যন্ত প্রচার করা হয়নি। একইভাবে স্পেনের স্বৈরাচারী ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর মৃত্যুর খবরও প্রায় কয়েক সপ্তাহ ঝুলেছিল। আধুনিক যুগে ভেনেজুয়েলার হিউগো চাভেজের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। দু হাজার তেরো সালে চাভেজের মৃত্যু সময়টি নিয়ে এখনও রহস্য আছে। সরকারিভাবে পাঁচই মার্চ মৃত্যুর তারিখ বলা হলেও অনেকের ধারণা তিনি কিউবাতে থাকাকালীনই কয়েক মাস আগে মারা গিয়েছিলেন। সেই সময় তার দল মূলত পরবর্তী নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য সময় নিচ্ছিল। উত্তর কোরিয়ার কিম জং ইলের মৃত্যুর সংবাদও দুই দিন পর প্রচার করা হয়েছিল। তবে লক্ষ্য করার মতো বিষয় হল, এই দেশগুলির কোনোটিতেই বাংলাদেশের মতো মুক্ত গণমাধ্যম বা শক্তিশালী বিরোধী দল ছিল না। বাংলাদেশে যেখানে প্রতি মুহূর্তে প্রতিটি ছোট ঘটনাও টক শো বা ফেসবুক লাইভে চলে আসে, সেখানে একজন জাতীয় নেতার প্রয়াণকে কয়েকদিন তো দূরের কথা, কয়েক ঘণ্টা লুকিয়ে রাখাই এক বিরাট চ্যালেঞ্জ। সব মিলিয়ে খালেদা জিয়াকে কেন্দ্র করে যে রহস্যের জাল বোনা হচ্ছে, তা মূলত বাংলাদেশের বিভক্ত রাজনীতির একটি প্রতিচ্ছবি। এক পক্ষ মনে করে সবটাই রাজনৈতিক নাটক, অন্য পক্ষ মনে করে নেত্রীকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। কৌতূহল থেকেই জন্ম নেয় নানা গুজব। কিন্তু একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি নিশ্চয়ই এমন কোনো ঝুঁকির দিকে যাবে না যেখানে তাদের নৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ হয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থার যে কোনো বড় পরিবর্তন কেবল রাজনৈতিক নয়, বরং জাতীয় জীবনেও বড় প্রভাব ফেলবে। বিএনপি এটা জানত। গুজব বা সন্দেহ কেবল ক্ষণস্থায়ী উত্তেজনা তৈরি করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী রাজনীতিতে সত্যের উপর ভিত্তি করেই সামনে এগোতে হয়।